দেখুন কিভাবে উৎপেতে থেকে কপ করে মাছ ধরার চেষ্টা করছে একটি বক। এই রোডে বাইক চালিয়ে যাওয়ার সময় বক সদৃশ একটি পাখি দেখলাম কপাকপ শামুক ধরে খাচ্ছিল। উইকিপিডিয়া ঘেঁটে পাখিটি সম্পর্কে কিছু তথ্য পেলাম। পাখিটির নাম শামুকখোল বা শামুক ভাঙা, যেটি এক প্রজাতির শ্বেতকায় বৃহদাকৃতির পাখি। এরা শামুক ভেঙে ভিতরের নরম মাংস খায়। জামালপুরের মেলান্দহে এদের আঞ্চলিকভাবে শামুক কেঁচা বলে ডাকা হয়। অদ্ভুত ঠোঁটের জন্য খুব সহজে অন্যান্য পাখি থেকে এদের আলাদা করা যায়। ঠোঁটের নিচের অংশের সাথে উপরের অংশের বেশ বড় ফারাক থাকে। পাখিটি বাংলাদেশ, ভারত ছাড়াও দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে দেখা যায়। বিগত কয়েক দশক ধরে এদের সংখ্যা ক্রমেই কমছে, তবে আশঙ্কাজনক পর্যায়ে গিয়ে পৌঁছায়নি। বাংলাদেশের বন্যপ্রাণী আইনে এ প্রজাতিটি সংরক্ষিত। এশীয় শামুকখোল এক প্রজাতির, অর্থাৎ এর কোনো উপপ্রজাতি নেই। উপযুক্ত আবহাওয়া, পরিমিত খাবারের যোগান আর নিরাপত্তা থাকলে এরা সাধারণত কোনো এক জায়গা থেকে নড়ে না। হেমন্তের শেষ দিকে মাঠের সবগুলো ধান প্রায় কাটা শেষ। অল্প কিছু ধান কেটে আটি বিছিয়ে রাখা হয়েছে, সেগুলি আনার জন্যই ঘোড়ার গাড়ি মাঠের দিকে যাচ্ছিল। শামুকখোলের পাশাপাশি এখানে দুই প্রজাতির বকও দেখা যাচ্ছে। এটি হচ্ছে ছোট্ট সাদা বক। এগুলি আরও বড় হয়, অনেক লম্বা লম্বা পা। শামুকখোল দুটি অনেকক্ষণ থেকে শামুক ধরে খাচ্ছিল, উড়ে চলে গেল। একটি দূরে চলে গেছে, আরেকটি এখনো যাওয়ার চিন্তা ভাবনা করছে। এই তো সাদা বক।
আর ডান পাশে এটি হচ্ছে কানিবক বা কানাবক। এগুলো ধূসর আকৃতির হয় এবং সাইজে একটু ছোট হয়। ওই যে কবিতা আছে না, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। এই হচ্ছে সেই কবিতার কানাবক বা কানিবক। শামুক খোলার বকেদের সাথে অনেকক্ষণ সময় কাটালাম। জামালপুর জেলার মেলান্দহ উপজেলার আঁকাবাঁকা ভালুকা রুট থেকে এখন বিদায় নিচ্ছি। বাড়ির দিকে চলে যেতে হবে। ব্যস্ত রাস্তায় টুকটাক যানবাহন চলাচল করতেই আছে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।